ব্রাহ্মণবাড়িয়াতে কোনো গরু লাভার আছে নাকি? এ ব্রাহ্মণবাড়িয়াতে কোনো ক্যাটেল লাভার আছে নাকি? বাইশ মৌজা বাজারে কোনো গরু লাভার আছে নাকি? আমরা সবাই আচ্ছা, ব্রাহ্মণবাড়িয়া ক্যাটেল ক্লাব বিসিসির কোনো সদস্য আছে নাকি? তো ভাইয়ের ভালোবাসার মানুষ আছে নাকি ভাই? আচ্ছা দর্শক বন্ধুরা, সবার বাইশমৌজা বাজারে আমন্ত্রণ হলেও সময় আসবেন, দেখা হবে, কথা হবে।
বিসিসি জিন্দাবাদ।
আচ্ছা, বিসিসি জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
বিসিসি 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 বিসিসি
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
ভাই আজকে কটা লইছেন?
আজকে তিনটা নিয়েছি।
আচ্ছা তিনটা লইছেন, মাশাআল্লাহ। দুইটা দিয়ে মালা ভরাই লইছেন।
হ্যাঁ, মালা ভরাই বিয়া করাই দিম।
হাঙ্গা বিয়া করাই দিবেন? আচ্ছা ভাই, এক নাম্বারটা দাম কত চাইতেছেন?
চাওয়া দাম 3,20,000।
চাওয়া দাম 3,20,000, আর দেওয়া দাম
2,60,000।
2,60,000। কয় মণ হইব ভাই?
8।
8 মণ। আচ্ছা পরে দুই নম্বরটা ভাই একদম এই কত মারবো এটা লাস্ট? এটা চেয়ে একটু বড় তো।
2,60,000।
2,60,000। আচ্ছা জোড়া নিলে কত লাগবো?
জোড়া নিলে 5 লাখ লাগবে।
জোড়া নিলে 5 লাখ। আর এই ফিজিয়ানটা কত ভাই?
2,20,000।
2,20,000। আচ্ছা একটু ফোন নাম্বারটা কোন দি ভাই?
017
017 08 61 41 00।
08 61 41 00।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই, ভালো থাকেন। দর্শক বন্ধুরা, এখন আছি আমরা ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর থানার বাইশমৌজা গরু হাটে। এই হাট বসে সপ্তাহে একদিন প্রতি মঙ্গলবার। ভাই ভালো আছেন? আচ্ছা কটা লইছেন ভাই?
আজকে গরু আনছি দুইটা।
দুইটা আনছেন, কোন দুইটা ভাই? এইটা মাশাআল্লাহ হরিণ। ভাই হরিণটা ওজন আছে কত ভাই? 8 মণ হইব মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, ভাই একদম একুরেট একটা ওজনের আইডিয়া দিছে। 8 মণের একটা গরু। ভাই দাম কত চাইতেছেন? একদম বাটা রেট 280 বাটা?
280। না
না, বাটাটা কত?
বাটাটা ধরেন না 55 60।
55 56। দর্শক বন্ধুরা, আর এই লালটা কাহার? আচ্ছা আর এই কালারটা?
কালারটা চাইতেছি এমনি 240 চাইতেছি।
240 চাইতেছেন দেশি গরু, 220 হলে বেচে চালাবেন।
হ্যাঁ।
মাশাআল্লাহ। ভাই দামটা কম আছে। আচ্ছা একটু ফোন নাম্বারটা কোন ভাই?
01925
01925
তারপরে 29 10 15।
29 10 15। দর্শক বন্ধুরা দেখেন বাইরের গরুটি কিন্তু মাশাআল্লাহ শক্ত পোক্ত হৃষ্টপুষ্ট আছে। আচ্ছা তো এই পাশে আছে আমার কাহার গরু। কাহা শরীরে ভালো নি কা?
ভালো ভালো।
কা এ ফালের?
জি।
মাশাআল্লাহ। কা এর লেগে কা তো সকসক করতেছে, ওরা স্বর্ণের মতন গোল্ড। কা দাম কত চাইতেছেন কা?
দাম চাই 270।
270। আর দেওয়া দাম বাটা রেট?
আড়াই।
বাটা রেট হচ্ছে 2.5 লাখ। আচ্ছা ঠিক আছে কা, ধন্যবাদ, ভালো থাকেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই আজকে কটা লইছেন?
ভাই আজকে এখানে মাল 22 মজার মাল আনছি 11টা,
22 মজা মাল আনছে 11টা। আর খামার আছে কটা?
আমারে আরো 10টার মতো আছে।
খামার আরো 10টার মতো আছে। বড় সার আছে নি?
জি বড় শাল আছে।
বড় সার কত দূর আছে?
বড় শাল একটা শাহিওয়াল দুই দাঁতের, এটা আছে আপনার 13 মণ প্লাস হবে।
13 মণ প্লাস হবে। আচ্ছা ঠিক আছে। তো এখন ভাই যা দাম করবেন একদম বাটা রেট, 10 টাকা কম নাই, ঠিক আছে? আচ্ছা 1 নম্বর কত ভাই?
এটা বাটার রেট 180 হইলে বিক্রি করে
180 কিরাকাটা রেট। আচ্ছা 2 নম্বর এটা কত ভাই?
এটা 195,
195। আচ্ছা পরে 3 নম্বর 200।
200,
4 নম্বর
250, 250।
250, 250, 250। মাশাল্লাহ, এটা তো ফিডা।
এটা সব
আচ্ছা এটাতে এটা বেশি লাগে তো, এটা 250, এটা 250।
এটা গরুটা এটার থেকে অনেক সুন্দর দেখতে, আপনি দেখেন একটা পার্থক্য, গছটা একটু গেট আপটা সুন্দর।
হ্যাঁ এটা কষ্ট একটু বড়, গেট আপটা সুন্দর। আচ্ছা গেট আপের কারণে 10,000 বেশি।
না 10,000 বেশি দিতে হয়
হ্যাঁ কারণ কোরবানির গরু তো সুন্দর হবে।
সুন্দরের উপরে। আর সবগুলা গরু দাঁতায়।
আচ্ছা ভাই একটু দাঁতাইল। আচ্ছা আপনার খামারটা কোন জায়গায়?
আমার খামার হয়েছে লালপুর বড় ব্রিজের গুড়া।
লালপুর বড় ব্রিজের গোড়ায়।
জি আমার নাম্বারটা হয়েছে 01768557840।
ফোন নাম্বারটা কোন ভাই? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই, ভালো থাকেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন আপনি?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। ভাই মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর গরু লইছেন। আচ্ছা সবটি দাঁতিল তো ভাই?
সবটি দুইটা করে দাঁত ভাই।
সবটি দুইটা করে দাঁত। আজকে কটা লইছেন?
আজকে ভাই 8টা আনছি।
আজকে 8টা লইছেন। একদম ভাই বাটা রেট, একটিয়া কম হইতো না।
বাটা 45, 45,
হ্যাঁ বাটা কত? 45। আচ্ছা এটা কত? এটা কয় মন হবে? 4 মন, 5 মন।
5 মন, 5 মন।
2 নম্বর
2 নাম্বার 38,
38,
42, 35, 30, 25, 25।
42, 135, 130, 125, 125। ভাই মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কুরবানির গরু আছে।
বাটা দাম, বাটা দাম ভাই। জি ভাই, আমার ফোন নাম্বার 01746988155।
একটু ফোন নাম্বারটা বলেন ভাই। আচ্ছা আপনার বাসা হয়েছে ভাই নরসিংদী। নরসিংদীর মধ্যে যাদের এরকম সুন্দর সুন্দর কুরবানির গরু দরকার, অনেক সময় অনেক প্রবাসী ভাইরা ফোন দেয় যে ভাই বাপ মা অচল, বৃদ্ধ হয়ে গেছে, হাটে আইতে পারবে না, তো ইনশাল্লাহ আপনার বাসায় পৌঁছাই দিবেন, home delivery free.
জি নরসিংদী। জি ভাই ইনশাল্লাহ পাবে, আমরা পৌঁছাই দিব বাসা ইনশাল্লাহ। জি বাসা পৌঁছাই দিব, Home delivery free.
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো হয়ে গেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো, আপনি ভালো নেই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। মাশাআল্লাহ হরিণ, এটা কি ফালা না কিনা?
কি না
কিনা? কোন কি এত সুন্দর গরু মাশাআল্লাহ। আচ্ছা এটা কি ভাই যাচ্ছে?
যাচ্ছে না ভাই,
যাচ্ছে না, এটা তো ফালার গরু। আচ্ছা এটার দাম চাইতেছেন কত ভাই?
পাইতেছি 1.5 লাখ।
1.5 লাখ। আর কাস্টমাররা কত কইতেছে?
কাস্টমার কইতাছে যে যেমন পারে 20।
যাই যেমন পারে 20 কইতেছে। আর এটা লাস্ট বাটা, বাটা একদম বাটা, 10 টাকা কম হইতো না। কত?
35, যে 10 টাকা কমে তোরা 35 হতে, ঠিক আছে না? আচ্ছা ভাই, এটা যদি কেউ নিতে চায় আপনাদের কাছ থেকে খামারের লেগে একটু ফোন নাম্বার বলছে।
ফোন নাম্বার নাই।
ফোন নাম্বার নাই? আচ্ছা ঠিক আছে কা। তো কা চাষি খবর লো কেমনে?
চাষির খবর এমনি মহিলা তারি।
এমনি মহিলা এলান? আচ্ছা ঠিক আছে কা। আসসালামু আলাইকুম কা, আসলে ভালো নি কা?
ওয়ালাইকুম আসসালাম।
কা আজকে কটা লইছেন? 6টা। দর্শক বন্ধুরা দেখেন আমার কাছে কত সুন্দর সুন্দর কুরবানি গরু লইছে, একদম হরিণী বাঘা বাঘা কালেকশন, একদম শক্ত স্টিল বডির গরু। কা এক নম্বর টাকা বাটা রেট 10 টাকা কমে তো টাকা কত?
210 কা
210। আর 10টি আড়াই গেলে চলতো না, 10টি 210 হতে। 2 নম্বর টাকা 200, 3 নম্বর কা 190, 4 নম্বর 180, 5 নম্বর টাকা 150।
200, 190, 180, 150,
কা ফোন নম্বরটা কোন যাব?
01743 566 506।
01743 566 506। আচ্ছা ঠিক আছে কা, ধন্যবাদ কা, ভালো থাকেন। দর্শক বন্ধুরা দেখেন 22 মৌজা বাজারে কা আগুন লাগাইছে, দেন কি সুন্দর সুন্দর কালেকশন, রিজনেবল প্রাইস। 22 মৌজা বাজারে এখনো দামের সেরকম একটা কুরবানির প্রভাব পড়ে না, বাজারে এখনো নিয়ন্ত্রণ আছে, ঠিকঠাক দাম আছে, ঠিক আছে না কা? আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ইনশাআল্লাহ ভালো।
ভাই কটা লইছেন আজকে?
11টা করে আনছি।
11টা, মাশাআল্লাহ, সব দিক কুরবানি ফাটাফাটি কালেকশন, হিট কালেকশন।
জি ভাই, যাই দেখেন
আচ্ছা ভাই, এক নম্বরটা পুরো বাটা করবেন, একদম আগুন না রেট, আগুন না রেট মানে পানির দাম, ঠিক আছে?
আগুন না রেট, পানির দাম
পানি এলে দিবেন আগুনের মধ্যে, ঠিক আছে?
সস্তা করে
একবার সস্তায় করবেন, এক টিয়া কম হইতো না। এটা কত? এক নম্বর।
মিলেগা একবারে 25 দাম, 25।
হ্যাঁ নিলে একবারে 25। আচ্ছা 2 নম্বর
ইন্ডিয়া দাম চাই 200, নিলে গা হুদা 80,
এটা কত কা? 200, খুদা 80। আচ্ছা 3 নম্বর
এটাও 80 তাই যা ওই হ্যাঁ মারি
এটাও 80। আচ্ছা এটার লাগে এটা ফ্রি। আচ্ছা ভাই পরে 4 নম্বর
4 নম্বরটা 130,
130, মাশাআল্লাহ। পরে 5 নম্বর
এটা দিতে পারবো হুদা 120, যা ওই
হুদা 120। দর্শক বন্ধুরা দেন মাংনার উপরে হস্তা 120, হস্তা হস্তা লাগাইছে।
এই
এটা কত ভাই?
হুদা 10, হুদা 10,
হুদা 10। দর্শক বন্ধুরা হুদা 10। পরে এটা দেশি এ রয়্যাল বেঙ্গল টাইগার 120।
এটা দিতে পারবেন 20, 20, 20,
পরে এটা কত কা?
এটা দিতে পারবেন 20,000, এটা 25,000 পড়বো।
এটা 120,000। এটা মাশাআল্লাহ এটা 125। এটা তো steel body, steel body.
আর বড় Steel body একবার একের মাল, নাম্বার 1।
এটা কইতে লইছেন, এটা কি লোহা মখা লইছেন?
দেশি গরু, দেশি গরু,
দেন ওরে মামা রে বাবা। হ্যাঁ না না সব একের মাল।
দুয়ের মাল নাই, একের মাল,
এ দেন ভাই স্টিল বডি নি, একটু একটু হলে চাইতে পারলে নয় দেখান।
অরিজিনাল মাল, দাঁত দাঁত সব দাঁত, দুইটা করে দুইটা করে দাঁত।
আচ্ছা একটু ফোন নাম্বারটা কোন? হ্যাঁ আচ্ছা যদি কেউ আপনি বাসায় পৌঁছা দিতে দিয়ে পারবেন তো?
01721125468। ইনশাল্লাহ পারবো।
আচ্ছা আপনার বাসা কোন জায়গায়?
আমার যে গৌরনগর গ্রাম।
গোকর্ণঘাট।
জি জি, না না না, এই গৌরনগর 22 বছর পরে গ্রাম হয়।
ও গোকর্ণনগর।
জি জি, আমার বাড়ি ওই।
আচ্ছা তো 22 মজা বাইরে লগে ওই ওখানে তো আপনার হেলিকপ্টার দেওয়ান যায়, আগে তো আপনার ওই গাং খাতরায় আন লাগছে, ওখানে তো ব্রিজ হয়ে গেছে, আপনার সুবিধা হয়েছে।
জি জি জি, আওয়াজা হাইটা জি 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 জি, অসুবিধা হবে না, অসুবিধা করে যা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
Thank you ভাই, thank you.